Hello viewers, আমরা আজকে দেখব YO YO HONEY SINGH এর ROOH গানটা কিভাবে কম্পোজ করতে হয়, এর মধ্যে কী কী এলিমেন্টস আছে, এই জিনিসগুলো নিয়ে একটা শর্ট ডেমনস্ট্রেশন দিব আমি। সো প্রথমত এই গানটা হচ্ছে অনেকটা একদম লো এলিমেন্ট একটা গান, যেখানে জাস্ট তেমন কিছু ইউজ করা হয়নি, শুধুমাত্র ব্ল্যাক, একটা বেস আর বাকি যা আছে সব পুরোটাই রিদমের খেলা। সো আমরা প্রথমত দেখে নিই এখানে যে বিপিএমটা 112, 112-তে আছে, আর এটা মূলত ই মেজর স্কেলে। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে মূলত এর মেইন এলিমেন্ট। এটা আমি হচ্ছে ডিউন আর হচ্ছে the Prince, এ দুটোর দুটো ডিফারেন্ট এলিমেন্টস লেয়ারিং করে এই জিনিসটা ক্রিয়েট করেছি। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে এর সাথে মূলত বেসটাকে লেয়ারিং করা হয়েছে। সো এর যে বেসটা আছে সেটা জাস্ট একটা সিঙ্গেল নোটস, যে বেস নোটটা আছে ই, সেটা দিয়ে মূলত ক্রিয়েট করা। সো উপরের যে কর্ডটা আছে ব্ল্যাক কি, এর সাথে যদি আমি বেসটাকে শুনি তাহলে ওভারঅল টোটালি এরকম সাউন্ড করে এটা। আচ্ছা, তারপরে এটাই মূলত ইনস্ট্রুমেন্ট এলিমেন্ট যা আছে সেটা হচ্ছে এগুলোই, এর বাইরে আর কিছু নেই। কিন্তু এখানে রিদম সেকশনটা এটা হচ্ছে খুবই কি বলবো, অনেক এলিমেন্টস ইউজ করা হয়েছে, মিক্সড রিদম কমপ্লেক্স। তো প্রথমত যেটা আছে সেটা হচ্ছে যে এখানে ক্ল্যাপ যে সেকশনটা শুধুমাত্র সেটাই আগে শুনিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন মানে অনেকগুলো ক্ল্যাপকে লেয়ারিং করে আমি ডিফারেন্ট ক্ল্যাপের সাউন্ড নিয়ে আসার চেষ্টা করেছি, অনেকটা ওই প্রজেক্টে যে ধরনের সাউন্ড আছে সেরকম সাউন্ড আনার ট্রাই করেছি। সো এটা হচ্ছে ক্ল্যাপ। সো দুইটা ক্ল্যাপে একটু ডিফারেন্ট ডিফারেন্ট এলিমেন্টসের ভলিউম আছে যেন সাউন্ড দুটো আলাদা শোনায়।
ক্ল্যাপের পরে আমাদের যে এখানে মূলত ফার্স্ট যে জিনিসটা আছে এটা মূলত একটা ঢোলকের ওয়ান শট, এরপর একটা বেস, ঢোলকের বেস ওয়ান শট এখানে লেয়ারিং করা আছে। আর নিচে দেখতে পাচ্ছেন যে ফিলার, ঢোলক বা ঢোলকের ফিলার, আর এখানেও কিছু ফিলার আছে উপরে। সো ওভারঅল পুরো রিদম সেকশনটাকেই যদি আমি শুনিয়ে দিই তাহলে জিনিসটা অনেকটা এরকম শোনায়। আর নিচে স্ট্যাব আছে, এটা হচ্ছে বিটটাকে ইন্টেন্স করার জন্য বা একটু মোমেন্টাম ক্রিয়েট করার জন্য স্ট্যাবগুলো দেওয়া হয়েছে। একটু ভোকাল শো শুনিয়ে দিই।
इश्क ई तू हर एक के
এরপরে সেকেন্ড যে পার্টটা আছে মূলত এই পার্টের মধ্যে সবগুলোর সাথে জাস্ট একটা পাঞ্চি কিক অ্যাড হয়েছে।
तू रूह ले ले या तो
সো এইগুলো ভোকাল ছাড়া এমন শোনায়, আর ভোকাল সহ এমন শোনায়।
तू रूह ले ले या तो तू जिस्म ले ले।
সো এই ছিল এর যে ওভারঅল অ্যারেঞ্জমেন্ট। তো আশা করি কিছু আইডিয়া করতে পেরেছেন এবং এখান থেকে মানে এই ধরনের গানের অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে একটা ধারণা আপনাদের এসে গেছে। Thanks for watching. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।